তো চলুন দেখা যাক কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন পুরো এ টু জেড। লিঙ্কে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কী করবেন, এখান থেকে যে আমার অপশন একটা ক্লিক করবেন। আমার অপশন একটা ক্লিক করলে এরকম দেখাবে। তো তারপর আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য দুইটা মাধ্যম পাবেন, একটা হচ্ছে ইমেইলের মাধ্যমে আর একটা হচ্ছে মোবাইল নাম্বারের মাধ্যমে। তো আমরা এখানে ইমেইলের মাধ্যমেই খুলবো। তো এখানে কি করবেন, আপনারা আপনাদের একটা মোবাইলের সোশ্যাল ইমেইল অ্যাড্রেস এখানে বসিয়ে দিবেন এবং এখানে আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটি এখানে দিবেন, দিয়ে নিবন্ধন অপশনে একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটি নিবন্ধন হয়ে যাবে। যে আমি নিবন্ধন অপশনে ক্লিক করলে একটি লোড নিয়ে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেল। তো আমরা একটু উপরে গিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেল এবং আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে পনেরো টাকা কিন্তু পুরস্কার পাবেন। তো স্ক্যান এখানে একটা ক্লিক করবেন, স্ক্যান এখানে একটা ক্লিক করার পর আপনার কী করবেন, এখান থেকে যে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন, মোবাইল নাম্বার দিয়ে স্ক্যান এই করুন, এখানে একটা ক্লিক করতে হবে আপনাদেরকে। তো আমি এখানে একটা ক্লিক করে দিব। তারপরে এই প্রথম বক্সে আপনাদের একটা সচল হচ্ছে WhatsApp নাম্বার এখানে দিতে হবে, যেটা আপনার মোবাইল ফোনে আছে। তো আমি একটা নাম্বার এখানে দিয়ে নিচ্ছি যেটা আমার মোবাইল ফোনে আছে। তো তারপর কি করবেন, এখানে কি পান এই বাটনে একটা ক্লিক করতে হবে। কি পান এই বাটনে একটা ক্লিক করে দিলেই একটু লোড নিয়ে যাচ্ছে, নিচের বক্সে একটা কোড চলে আসবে। তো কোডটি আমাদেরকে হচ্ছে ভেতরে কপি করতে হবে। তো আমরা কিছুক্ষণ এখানে একটু ওয়েট করবো। তো দেখতে পাচ্ছেন বলতে বলতে কিন্তু কোডটা চলে আসলো। এই যে কোডটা, এতে কোডটা আমরা একটু চেপে ধরে কপি করে নিব। তো এটা চেপে ধরলেই এই যে কপি আসবে লেখা, কপিটাকে ক্লিক করবো, যেটা কপি হয়ে গেছে। এখন আমরা চলে যাবো WhatsApp-এ। WhatsApp-এ আসার পর কী করবেন, এখান থেকে আপনারা থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দিলে পরে যে লিঙ্ক ডিভাইস বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। লিঙ্ক ডিভাইসে ক্লিক করলেই নিচে আবার লিঙ্ক ডিভাইসে একটা দেখাবে, এখানে ক্লিক করবেন। তো লিঙ্ক ডিভাইসে ক্লিক করলে হচ্ছে লিঙ্ক উইথ ফোন নাম্বার দেখাবেন নিচে। তো লিঙ্ক উইথ ফোন নাম্বার একটা ক্লিক করবেন। তো link with phone number click করে সে কোডটি এখানে আপনারা টাইপ করে দিবেন, দিয়ে কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। তো বলতে বলতে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে এইমাত্র একটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করলাম। তো এখন চলে যাবো আমরা ওয়েবসাইটে। তো ওয়েবসাইটে চলে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র কিন্তু আমাদের এখানে একটি নাম্বার এখানে অ্যাড হয়ে গেল।